নতুন লাইভ নিয়ে। দেখো, তোমরা হয়তো ভাববে Hou youtuber চ্যানেলের লাইভটা আসছে না, কেন আসছে না? কারণ একটা কারণও ছিল অবশ্য ফ্যামিলিসের। যাই হোক, তোমাদের কাছে আবার চলে এসেছি। এবার তোমরা বলো তোমাদের কোন কিছু সমস্যা আছে কিনা। এবার দেখো, জয়েন্ট হও সবাই, সবাই একে একে জয়েন্ট হও, তোমাদেরকে অনেক কিছু বলার আছে, জয়েন্ট হতে থাকো।
আন্টি, তুমি জানো কেন নতুন কাপড় এরকম পোশাক পরে? তুমি তো একাত্মীকরণ বুঝেছো।
দেখো, একটা ভাই যে বলেছো যে এক চ্যানেলের ভিডিওতে থার্ড পার্টি উঠছে, তো ওটার মনিটাইজেশনে কোনো মানে অপশন হবে কিনা, নাকি তাই না, কোনো অসুবিধা হবে কিনা, তাই তো? দেখো, আমি একটা কথা বলি, থার্ড পার্টি উঠছে অর্থাৎ মানে তোমার যে ভিডিওটা, যে ভিউজ টিউজগুলো তোমার কাছে যেটা আসছে, সেটা কি হচ্ছে, ফ্যাসিলিটি পাচ্ছে ও যে মেন ক্রিয়েটার, তো তাহলে তো একটু অসুবিধা হবেই। সেহেতু তোমরা নিজে কন্টেন্ট করো, নিজে আপলোড করো। তো তোমরা একে একে জয়েন্ট হও, তোমাদেরকে আমি বলছি একে একে জয়েন্ট হও সবাই। কোথায় আমার সব বন্ধুরা, কোথায় সব জয়েন্ট হও, একে একে জয়েন্ট হও। আর চ্যানেল চেক করাতে চাইলে আমাকে কমেন্ট করে জানাও।
আর বাকিরা সবাই দেখো, সবাই যদি রঙিন অন্যায়, তাই না? তাই নতুন কাকু বেছে বেছে ওইরকমই পোশাক পরে যেরকম নতুন পরে। হ্যাঁ, তুমি ঠিকই বুঝেছো।
সবাই জয়েন্ট হও, একে একে জয়েন্ট হয়ে যাও, একে একে জয়েন্ট হও তোমরা।
এটাকেই বলে একাত্মীকরণ। আমরা যা পারিনি, ইনফ্যাক্ট আমরা কেউ যা পারিনি।
হ্যাঁ, তোমরা একে একে জয়েন্ট হও। দেখো, তোমাদের জন্য লাইভে আসা, যারা নতুন নতুন চ্যানেল খুলেছো, একদমই নতুন, একদমই ফ্রেশ, মানে চ্যানেলে ইউটিউব সম্বন্ধে কোনো জ্ঞান নেই, তাদেরকে আমি বলবো, দেখো ইউটিউব চ্যানেল তো খুলে নিয়েছো, কিন্তু ইউটিউব চ্যানেলে কিভাবে কাজ করতে হয় জানো? ইউটিউব চ্যানেলে কিভাবে কাজ করতে হয় কি তোমরা জানো কি? তোমরা জানো না। দেখো, ইউটিউব চ্যানেলে কাজ করার জন্যে হ্যাঁ, দেখো তোমরা জয়েন্ট হও, একে একে জয়েন্ট হও। আর যারা লাইভ করছো,
কোনটা
কেন? দেখো, তোমরা অনেক দিন থেকে ইউটিউব চ্যানেল খুলেছো, কিন্তু ইউটিউব চ্যানেলে গ্রো করাতে পারছো না। কেন পারছো না? তোমরা একটা জিনিস সবসময় মাথায় রাখবে, দেখো ইউটিউব চ্যানেলে গ্রো করাতে গেলে তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে তোমরা সবসময় চেষ্টা করবে যে মানে কি কমেন্ট, লাইক এগুলো সবসময় রিপ্লাই দিবে। দেখো, topic of Nazrul gate Giti, hi hello, তোমরা কেমন আছো সব? দেখো, যারা নতুন একদম ইউটিউব চ্যানেলকে গ্রো করাতে পারছো না তারা কি করবে বলো? দেখো, অনেকেই আছো যারা এখনো অবধি একটা ইউটিউব চ্যানেলকে মানে গ্রো করাতে পারছো না বা ভিউজ আসছে না ঠিকঠাক, মানে ভিউজ আসছে 5-10, 5-10-এ হবে? ভিউজকে তো বাড়াতে হবে, তাই না? এবার দেখো ভিউজ কীভাবে বাড়ে সেটা তোমরা জানো না। একটা ভিউজ বাড়াবার জন্যে তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে, হ্যাঁ, তাহলে রিচ কীভাবে বাড়বে? দেখো একটা ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করে দিলেই হবে না। একটা ভিডিও আপলোড করতে গেলে যেসব ক্রাইটেরিয়াগুলো প্রয়োজন আছে তোমরা সেই গাইডলাইন্সগুলো মেনে চলো না বলেই আজকে তোমাদের ভিউজ হয়তো 5 আর 10। কার কার 5 10 এবং 10 50 100 ভিউজ আসছে বলো তো, কমেন্ট করে জানাও। হ্যাঁ, অবশ্যই হয়, চ্যানেল চেক করা হয়, ঠিক আছে। তো চ্যানেল তোমার চেক করাতে চাও তাহলে আজকে আমি কারো চ্যানেলই চেক করব না, তবে নেক্সট লাইভে এসো চ্যানেল চেক করে দেবো, ঠিক আছে। দেখো, চ্যানেলকে সেটিং করতে গেলে আমার একটা ভিডিও দিয়েছি চ্যানেল সেটিং কীভাবে করতে হয় সেটা দেখে নেবে, আগে চ্যানেলটাকে সেটিং করে নাও, ঠিক আছে। আর তোমাদেরকে আমি চ্যানেল চেকিংয়ের আমি এর নেক্সট লাইভে করে দেবো, যারা যারা চ্যানেল চেক করাতে চাইছো। আর যারা ধরো ভিডিও আপলোড করছো অনেক দিন থেকেই, ঠিক আছে, কিন্তু ভিউজ বা সাবস্ক্রাইবার ইনক্রিজ হচ্ছে না, তাহলে how to increase a subscriber, কীভাবে সাবস্ক্রাইবার ইনক্রিজ হবে, তাই না? তো দেখো, সাবস্ক্রাইবার ইনক্রিজ করতে গেলে তোমাকে আগে রেগুলারিটি মেনটেন করতে হবে, রেগুলারিটি মেনটেন করতে হবে, তাতে ইউটিউব হোক আর ফেসবুক হোক, ইউটিউবেও যা ক্যাটাগরি ফেসবুকেও তা। দেখো, ফেসবুকে তুমি বা ইউটিউবে যদি তুমি ভিডিও আপলোড করছো ধরো, কন্টিনিউ যদি ভিডিও আপলোড করো তাহলে ইউটিউব অ্যালগোরিদম কীভাবে যে তুমি অ্যাক্টিভ আছো ইউটিউবে, আর ইউটিউবে অ্যাক্টিভ থাকা মানেই তুমি ইউটিউবে অ্যাক্টিভ আছো মানেই তুমি ইউটিউব চ্যানেলকে মানে ইউটিউব তো একটা অ্যালগোরিদমের দ্বারা চলে, তাই না? সিস্টেমের দ্বারা। দেখো একটা ইউটিউব সিস্টেমের দ্বারা চলে মানে ইউটিউব বোঝে যে তুমি প্রফেশনালভাবে ইউটিউব চ্যানেলটাকে খুলেছো, তাহলে ওই প্রফেশনালভাবে খুলেছো বলেই ইউটিউব তখন কি করবে, তোমার চ্যানেলটাকে 5টা লোকের কাছে পাঠাবে, ঠিক আছে? আর 5টা লোক যদি তোমার ইউটিউব চ্যানেলটাকে একটা ভিডিও দেখে নেয়, একটা একটা করে ভিডিও দেখে নেয় 5টা ভিডিও, তাহলে সেই চ্যানেলের ভিডিওটা ভিউজটাকে আরও পাঠিয়ে দেবে 100 জনের কাছে, ঠিক আছে? তো এগুলো পাঠাবে, কিন্তু এগুলো পাঠাবার আগে ভিডিও যখন আপলোড করছো তখন 85% অডিয়েন্স তোমরা ভুল করছো, কিভাবে আপলোড করতে হয় সেটা জানো না। ভিডিও ভাইরাল করার জন্যে তোমরা হয়তো দেখো, হয়তো ভিডিও আপলোড করে যাচ্ছ, করে যাচ্ছ, ঠিক আছে? কিন্তু ভিডিও আপলোড করলে করা যায়, ঠিক আছে, কিন্তু ভিডিও আপলোড করার 48 ঘন্টার আগে অবধি দেখতে হয়, 24 থেকে 48 ঘন্টার আগে যদি ভিউজ না আসে তাহলে সেই ভিডিওটাকে রি এসইও করতে হয়, বুঝতে পারলে? রি এসইও শব্দের অর্থ কি? শব্দের অর্থ হচ্ছে যে তোমাকে আবার ওই মানে যে ট্যাগগুলো তুমি দিয়েছো ভিডিওটার, সেই ভিডিওর ট্যাগগুলো তোমরা সার্চে পৌঁছাচ্ছে না, আর সার্চে পৌঁছাচ্ছে না বলেই আজকে সে ভিডিওতে ভিউজ আসছে না, ঠিক আছে? এবার দেখা গেলো তোমরা কেউ ব্লগ করছো, এবার ব্লগ করতে গেলে আমি প্রথমেই প্রত্যেকটা লাইভে বলি যে যারা নতুন চ্যানেল খুলে কাজ করছো তারা কিন্তু শর্ট ভিডিওকে প্রাধান্য বেশি দাও। ইউটিউব অ্যালগোরিদম নিজেই বলে দিচ্ছে, ইউটিউব অ্যালগোরিদম বা ফেসবুকের রোবট নিজেই বলে দিচ্ছে যে তুমি মানে যদি মানে শর্ট ভিডিও ছাড়ো তাহলে তোমার চ্যানেলটাকে খুব তাড়াতাড়ি গ্রো করিয়ে দেবো, বুঝলে? ইউটিউব নিজেই বলে দিচ্ছে যে তুমি শর্ট নিয়ে কাজ করো, কেননা মানুষ এখন কিন্তু শর্ট ভিডিওকে বেশি প্রাধান্য দেয়, লং ভিডিও কমই দেখে মানুষ দেখবে। তুমি বিচার করবে যে তুমি কোন ভিডিওটা দেখো, তুমি দেখবে কোনো রাস্তাঘাটে যাচ্ছ, শর্ট ভিডিওটাকে স্ক্রল ডাউন ডাউন করে দেখে নিলে, তাই না? তো এই জন্যে এখন ইউটিউব মানে শর্ট ভিডিওকে বেশি প্রাধান্য দিচ্ছে, আর শর্ট ভিডিওতে মনিটাইজেশন করাও খুব সহজ, আর লাখ লাখ টাকা ইনকামও করছে অনেকে শর্ট ভিডিও থেকে আপলোড করে, ঠিক আছে?
বা তুমি কোনো কন্টেন্ট জানো না, অন্যের ভিডিও আপলোড করবে তো করো, অন্যের ভিডিও আপলোড করো। দেখো অন্যের ভিডিও কপি পেস্ট করে কিভাবে লাখ লাখ টাকা ইনকাম করছে অনেকে। যদি না পারো, আমার একটা ভিডিও আছে কপি পেস্ট ভিডিও, সে ভিডিওটা দেখে নাও। ওই ভিডিওটা দেখলে তোমাকে কোনো কিছু ভাবতেও হবে না। ভাইরাল ভিডিও নিয়ে তুমি আপলোড করো, ভাইরাল ভিডিওকে নিয়ে নাও, ডাউনলোড করো, আপলোড করে নাও, ডাউনলোড করো, বা ডাউনলোডও করতে হবে না, এখন রিমিক্স বলে একটা অপশান আছে, রিমিক্স করো, আপলোড করে দাও, ঠিক আছে? দেখো তোমার চ্যানেলটা খুব তাড়াতাড়ি গ্রো হয়ে যাবে। ভাইরাল ভিডিও তো ভাইরাল হবে, তাই না? তো তোমরা ওটা করছো না, তোমাদেরকে ওটা করতে হবে, তাই না? তোমরা যদি ভাবো যে না আমি যেমন তেমন ইউটিউব ভিডিও আপলোড করে দেবো, এখনকার যুগে এখনকার সময়ে যেমন তেমন ভিডিও আপলোড করলে হবে না বস, বুঝলে? তো এখনকার যুগে যদি তুমি ভিডিওকে চ্যানেলকে গ্রো করাতে চাও, ট্রেন্ডিং টপিক নিয়ে কাজ করো। ট্রেন্ডিং টপিকে কি চলছে দেখো গা, এখনকার দেখো এখন অন্যের ভিডিও আপলোড করে মানুষ লাখ লাখ টাকা ইনকাম করছে, কিন্তু তোমরা কি 2 বছর হয়েছে 6 মাস হয়েছে চ্যানেল খুলেছো, কিন্তু চ্যানেলে 1 টাকা ইনকাম করতে পারছো না। কেন পারছো না? কারণ সেটা হচ্ছে তোমরাই, ঠিক আছে? চ্যানেলে ইনকাম করতে গেলে না তুমি শর্ট ভিডিও নিয়ে কাজ করো, আর পরবর্তীতে যখন শর্ট কী হয়, খুব তাড়াতাড়ি মনিটাইজেশন হয় চ্যানেল, খুব তাড়াতাড়ি ক্রাইটেরিয়া পূরণ হয়। আর শর্ট ভিডিওর ক্রাইটেরিয়া যদি খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যাক, তারপর তুমি আপলোড করো এক একটা করে লং ভিডিও, তারপর আস্তে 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 লং ভিডিও আপলোড করতে থাকো, তাহলে তোমার চ্যানেলটা তো গ্রোই থাকলো, তাই না? তোমাদেরকে এরকমভাবে ভিডিও আপলোড করতে হবে, তবে তোমরা একটা চ্যানেলকে খুব তাড়াতাড়ি গ্রো করাতে পারবে আজকালকার যুগে এসে। আজকের যুগে এসে অনেকেই অন্যের ভিডিও আপলোড করে লাখ লাখ টাকা ইনকাম করছে, ঠিক আছে? তো তোমরাও করো, তোমাদেরকে নিজের কন্টেন্ট যদি না পারো অন্যের ভিডিও আপলোড করো, ঠিক আছে? অন্যের ভিডিও শুধু ডাউনলোড করেই বা এমনি ছেড়ে দিলে হবে না, তোমাকে কিছু ট্যালেন্ট তো লাগাতেই হবে, তাই না? তো তোমরা দেখো অনেকেই নিয়ে নাও, ঠিক আছে, অন্যের ভিডিও নিয়ে করো, কাজ করো। যারা নতুন চ্যানেল খুলেছে তাদেরকে আমি একটা কথাই লাইভে বলি যে তোমরা শর্ট ভিডিও নিয়ে কাজ করো, রিলস বা শর্ট ভিডিও নিয়ে কাজ করো, ঠিক আছে? শর্ট ভিডিও কি হয় জানো? শর্ট ভিডিও তোমার লং ভিডিও যদি 5 জনের কাছে পাঠাই, শর্ট ভিডিও 500 জনের কাছে পাঠাবে। এটাই হচ্ছে শর্ট ভিডিওর মজবুতি। আর 500 জনের কাছে পাঠালে 100 জন তো দেখবেই, আর 100 জন যদি ক্লিক করে নেয় তোমার ভিডিওটা, তাহলে ওই 500কে 5000 হয়ে যাবে, বুঝলে? 5000-এর মধ্যে যদি আবার 1000 যদি কেউ ক্রিয়েট করে দেয়, তাহলে জানবে সেটা ভিডিও 10,000 হয়ে যাবে। এইভাবে ভিডিও ভাইরাল হয়ে যায়, ঠিক আছে? তো তোমরা সেই নিয়মগুলোই জানো না, সেই জন্য ভিডিওকে ভাইরাল করতে পারছো না বা ভিডিওতে ভিউজ আসছে না। ভিউজ আসবে, অবশ্যই আসবে, তোমরাকে একটু পরিশ্রম করতে হবে। তোমাদেরকে পরিশ্রম করতে হবে একটু। দেখো, এখন তুমি যদি ব্লগ করো বা কুকিং করো, তাহলে দেখবে তোমার চ্যানেল সার্চ করবে ওখানে আলু মটর কীভাবে বানাবো, দেখবে তোমার ক্যাটাগরি মোটামুটি 100 জন, মানে 100 কেন 1000টা চ্যানেল পেয়ে যাবে। তাহলে কি বলো, তোমরা কি পারছো, পারবে? তোমরা কি পারবে? পারছো না। এটাই তো তোমাদের সমস্যা, যে তোমরা শুধু ভিডিওকে কি করো, আপলোড করে দাও। ভিডিও আপলোড করলে হবে শুধু? ওই ভিডিওটার পেছনে কিছু খাটতে হয়, এসইও করতে হয়, ঠিক আছে? আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি এসইও কীভাবে করতে হয়। এসইও যদি না তোমরা ঠিকঠাক করতে পারো, তাহলে একটা ভিডিও তুমি গাধার মতন খেটে যাও, কিন্তু কখনো একটা ভিডিওকে গ্রো করাতে পারবে না, 50-60টার ভিউজ বেশি আনতেই পারবে না। হ্যাঁ, ব্যতিক্রম একটা দুটো আলাদা হতে পারে সেটা, বাট কিন্তু আসবে না। তোমাদেরকে গ্রো করাতে গেলে কিছু কিছু নিয়ম আছে ইউটিউবে, সেই নিয়ম মেনে চলো, তোমরা ঠিক গ্রো হবে। আজকে না হবে কালকে অবশ্যই হবে, কিন্তু তোমাদেরকে গাইডলাইন্স মেনে চলতে হবে ইউটিউবে, ঠিক আছে? তোমাদেরকে গাইডলাইন্স মেনে চলতে হবে। আর যারা যারা ধরো ইউটিউবকে মানে আজকে ছাড়ছো, যে 10 দিন পর ছাড়ছো, তাদেরকে আমি বলি, ভিডিও আপলোড করার মানে পার ডে একটা ভিডিও তোমাদেরকে আপলোড করতে হবে, একটা ভিডিও। যদি একটা করে ভিডিও আপলোড করতে পারো তাহলে ইউটিউব অ্যালগোরিয়াম কি ভাবে যে তুমি ইউটিউব চ্যানেলটা কোনো শখে খোলোনি, তুমি কি খুলেছো, কাজ করার জন্য খুলেছো। তখন ইউটিউব অ্যালগোরিয়াম কি করবে, যাই হোক এই চ্যানেলটাতে তো রোজ ভিডিও আসছে, তাহলে এই চ্যানেলটা কি অ্যাক্টিভ আছে, তাহলে এই চ্যানেলটাকে গ্রো করাবার লোকের কাছে পাঠাই। তখন কি করবে ইউটিউব, যে 5 জনের কাছে পাঠাচ্ছিল তখন 10 জনের কাছে পাঠাবে, ঠিক আছে? কিন্তু তোমাদেরকে একটা ভিডিও আপলোড করতে হবে, এটা মাথায় রাখবে। আর ওই একটা ভিডিও করতে করতে আপলোড করতে করতে দেখালে এমন একটা লাকি ভিডিও চলে এলো তোমার, সেই ভিডিওটা কি হবে, ভাইরাল, দুম করে ভাইরাল হয়ে যাবে। আর ভাইরাল হলে বুঝতে পারছো ক্রাইটেরিয়া পূরণ হয়ে যাবে। ক্রাইটেরিয়া পূরণ হয়ে গেলে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবে ইউটিউব থেকে। অনেকেই ইনকাম করছে, ঠিক আছে, ইউটিউব থেকে। তোমার যদি তুমি ইউটিউব চ্যানেল খুলেছো তো তুমি ভাবছো যে আমি কি ভিডিও বানাবো, তাই না? ভাবতে হবে না, কিছু ভাবতেই হবে না তোমাদেরকে। 5 মিনিট সময় আছে, 10 মিনিট, 10 মিনিটের মধ্যে তোমরা কি করবে, একটা ভাইরাল ভিডিওকে রিমিক্স করে নেবে, দিয়ে আপলোড করে দাও, রিয়াক্ট করে দাও, রিয়াকশান ভিডিও বানাও, রিয়াকশান ভিডিও বানাও। এরকম বানিয়ে দেখো রিয়াকশান ভিডিও সার্চ করবে, লাখ লাখ youtuber এরকম করছে, লাখ লাখ টাকা ইনকামও করছে, ঠিক আছে? আর তোমরা ইউটিউবে কি তুমি কি পারবা না পারবা ভাবতে ভাবতেই তোমাদের সময় শেষ হয়েছে, দিয়ে আজকে আর ভিডিও আপলোড করতে পারছো না, তাই না? দেখো আমি যেগুলো বলি সেগুলো কিন্তু আমি মানে যাচাই করেই বলি, ঠিক আছে? তো তোমাদের এটাই একটা ভুল যে তোমরা নিজে থেকে কিছু করতে চাইছো না। তোমরা একে একে জয়েন্ট হও, আর লাইভটা ভালো লাগলে একটু শেয়ার করে দিও, তাহলে তোমার সাথে সাথে আরো 10 জন মানে উপকৃত হবে। তোমরা একে একে জয়েন হতে থাকো, ঠিক আছে? আর যদি কোনো সমস্যা থাকে আমাকে কমেন্ট করে জানাও, ভিডিওর কমেন্ট নিচে কমেন্ট করো, কমেন্ট করে জানাও। যদি কমেন্ট করে তোমরা রিপ্লাই অবশ্যই পাবে। আর যদি সেরকম হয় সমস্যা, তাহলে তোমাদের জন্য আমি একটা ভিডিও বানিয়ে দিব, যদি তোমাদের কমেন্ট দেখি যে কোনো কিছু প্রবলেম টবলেম হচ্ছে কিনা, ঠিক আছে? জয়েন হও, একে একে জয়েন হও তোমরা সবাই।
সবাই জয়েন্ট হও, একে একে জয়েন্ট হও। আর যারা যারা ধরো এখনও ভাবছো যে আমি ইউটিউব চ্যানেল কিভাবে খুলবো, তারা যদি ইউটিউব চ্যানেল খুলতে না পারো তাহলে 2 মিনিটে একটা ইউটিউব চ্যানেল কীভাবে খুলতে হয় আমার একটা ভিডিও আছে, দেখে নাও আমার চ্যানেলের ভেতরে গিয়ে, ঠিক আছে? 2 মিনিটে একটা ইউটিউব চ্যানেল খুব তাড়াতাড়ি খুলে নিতে পারবে। আর চ্যানেল খোলা নয়, চ্যানেলটাকে এসইও করে খোলা, ঠিক আছে? চ্যানেল তো সবাই খুলতে পারে, কিন্তু চ্যানেলের এসইও করে কি সবাই খুলতে পারে? পারে না। তো তোমাদেরকে চ্যানেলটাকে সেটিং করতে হবে, চ্যানেল এসইও করে ভিডিও আপলোড করতে হবে, ঠিক আছে? এইসব জিনিসগুলো তুমি যদি মেনে চলতে পারো তবেই তোমাদের ইউটিউব চ্যানেলটা গ্রো হবে। হ্যালো, হ্যাঁ ভালো, তোমরা ভালো আছো তো? তোমরা যদি দেখো, তুমি যদি শর্ট ভিডিও নিয়ে কাজ করো তাহলে কিন্তু আমি বলি যে শর্ট ভিডিও নিয়ে কাজ করা মানে খুব তাড়াতাড়ি একটা চ্যানেলকে গ্রো করা আর খুব তাড়াতাড়ি ইনকাম নেওয়া চ্যানেল থেকে। চ্যানেল থেকে যদি ইনকাম নিতে চাও তাহলে শর্ট ভিডিও নিয়ে কাজ করো। তৃপ্তি রিয়াকশন, হাই, হ্যালো, তোমরা কেমন আছো? শর্ট ভিডিও নিয়ে কাজ করলেই খুব ভালো মানে গ্রো করাতে পারবে আর খুব তাড়াতাড়ি ইনকাম পথ খুলে যাবে ইউটিউব থেকে, ঠিক আছে? দেখো ইউটিউব চ্যানেল কিন্তু তুমি একটা আশা করেই খুলেছো যে আমি এত টাকা ইনকাম করব, ঠিক আছে? ইউটিউবে ইনকাম করতে চাই, তো ওই জন্যেই তো তোমরা ইউটিউব চ্যানেল খুলেছো, তাই না? তো তোমাদেরকে ইউটিউব চ্যানেলে যদি খুব তাড়াতাড়ি ইনকাম করতে চাও তাহলে আমি বলবো যে শর্ট ভিডিও আপলোড করো। তুমি যদি নিজে নিজে কন্টেন্ট না তৈরি করতে পারো, অন্যের ভিডিও আপলোড করো, কপি পেস্ট ভিডিও আপলোড করো, ঠিক আছে? ভাইরাল ভিডিওগুলোকে নিয়ে আপলোড করো, দেখো তোমাদের চ্যানেল খুব তাড়াতাড়ি গ্রো হবে। আমি বলছি গ্রো হবে, তোমরা করো, দেখো ভিউজও ভালো পাবে, সাবস্ক্রাইবারও ভালোবাসবে, ঠিক আছে?
তোমাদেরকে ওই সব জিনিসগুলো দেখতে হবে না, তো তোমরা সেগুলো দেখো না বলেই আজকে তোমাদের চ্যানেলে খুব একটা গ্রো হয় না, ঠিক আছে? চ্যানেলকে গ্রো করাতে গেলে তোমাদেরকে তোমাদের মতন করে কাজ করতে হবে। ইউটিউব কি বলছে আগে জানতে হবে, ঠিক আছে? ইউটিউবের সমস্যাগুলো আগে, ইউটিউব কি বলছে ওগুলো তোমাদেরকে দেখতে হবে। ইউটিউব যেটা বলবে সেইভাবে তোমাদেরকে কাজ করতে হবে, আর তোমরা সেটা করো না। তোমরা কমেন্ট করো, তোমাদের কিছু যদি অসুবিধে থাকে আমি তোমাদের এখানে এই লাইভেই সলভ করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? কমেন্ট করো তোমরা, ঠিক আছে? আর আমার কালকে ভিডিও একটা আপলোড আশা করছি করে দেবো, তোমাদের উপকৃত হয় যাদের ভিউজ একদমই কম আসছে। তো যাই হোক, তো আজকে লাইভে আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের লাইভে। ভালো থেকো, সুস্থ থেকো। আর ইউটিউবে গ্রো করাতে গেলে এই ভিডিওগুলো তোমাদেরকে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, ঠিক আছে? তাহলে কী হবে, তো আমি যখন পরবর্তীতে যে ভিডিওগুলো আপলোড করব সে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, ঠিক আছে? তোমরা ওই ভিডিওগুলো সম্পূর্ণ দেখবে। আর একটা চ্যানেলকে কীভাবে গ্রো করাতে হয়, চ্যানেল সেটিংগুলো করে নাও। চ্যানেল সেটিং যদি করতে না পারো, আমার চ্যানেলের ভেতরে যাও, চ্যানেলের ভেতরে গিয়ে দেখবে চ্যানেল সেটিং বলে একটা ভিডিও আছে, সেই ভিডিওটাকে দেখে নাও। আর ইম্পর্টেন্ট সেটিং অফ চ্যানেল, ঠিক আছে, ওই ভিডিওটা দেখে নাও। দেখে নিলে তোমরা দেখবে একদম ক্লিয়ার হয়ে যাবে। স্কিপ করে দেখবে না, স্কিপ করলে বুঝতে পারবে না, ঠিক আছে? তখন হয়তো বলবে যে হয় youtuber এর চ্যানেলের ভিডিওগুলো ভালো না। তো তোমরা তোমাদের মানে স্কিপ না করে ভিডিও দেখো, দেখো তুমি একটু যদি ছেড়ে দাও তাহলে কিন্তু বুঝতে পারবে না। স্কিপ না করে দেখলে কি হয়, সেই ভিডিওটা তুমি তুমি চ্যানেলটাকে সেট করে দিতে পারবে, ঠিক আছে? তো দেখো চ্যানেল সেট কীভাবে করতে হয় আশা করছি বুঝিয়ে দিলাম। তো তোমরা আশা করছি পেরে যাবে। আর যদি না পারো কমেন্ট করিও। ওকে বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।